সেগুলো পাঠ করা যেতে পারে, পাঠ করা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে যে আজকালকার যে অধিকাংশ লোকের গান, সেগুলি হচ্ছে অশ্লীলতা ভরা, অশ্লীলতা তাতে রয়েছে, অশ্লীল কথাবার্তা, মহিলাদের বিভিন্ন দেহের অবস্থার কথা অথবা যৌন সম্পর্কে বিভিন্ন কথাবার্তা, এগুলি দিয়ে গান। এক পুরুষ এমনকি কিছু আকর্ষণীয় কথাবার্তা বলছে, তখন তার উত্তরে এক মহিলা আকর্ষণীয় কথাবার্তা বলছে। তো এইরকম যেগুলি কথাবার্তা রয়েছে এগুলি হারাম, অশ্লীলতার কারণে, ফাহেশা অশ্লীল কাজের জন্য হারাম। আর যেসব সঙ্গীতে, কবিতায়, কাসিদায় শিরক রয়েছে, যদিও ধর্মীয় কিতাবে থাকে, যদিও ধর্মীয় অনুষ্ঠানে হয়, যদিও জলসা ওয়াজ মাহফিলে সেগুলি নাত পাঠ করা হচ্ছে, কিন্তু সেগুলি হারাম, কারণ তাতে রয়েছে শিরক, তাতে রয়েছে শিরক। যেমন কিতাবের নাম ধরে বলতে অনেক সময় ইচ্ছা করে না, কারণ যেসব ভাইয়েরা ওইসব কিতাবের ভক্ত তারা খুব কষ্ট পেয়ে যায়। কষ্ট দেওয়ার উদ্দেশ্য নয়, সংশোধন করার উদ্দেশ্য, তারপরে কষ্ট পায়। তাতে আছে যে তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম, হে আল্লাহর নবী আপনি দয়া করুন, রহম করুন, হ্যাঁ নবীর কাছে দোয়া করছে, আছে না ফাজাইল দুরুদ কাসিদাই লিখছেন। তাহলে এগুলো শিরক। শিরকের পাপ বড় না অন্য অশ্লীল কাজের পাপ বড়? শিরকের পাপ বড়, কারণ কোনো দিন গুনাহ মাফ হবে না আল্লাহ ছাড়া অন্যর কাছে যদি আপনি দোয়া করেন, অন্যকে সেজদা করেন, অন্যকে ডাকেন, তাহলে কোনোদিন মাফ হবে না। আর ফাহেশা অশ্লীল কাজ আল্লাহ আযাব দিয়ে মাফ করতে পারেন, অথবা আল্লাহর রহমতে মাফ করে দিতে পারেন, নবীর শাফাআতে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের কোনো শাফাআতে মাফ হবে না, শাফাআত হবে না মুশরিকদের জন্য। তাহলে দুই রকমের গান থেকে সাবধান, এক হচ্ছে শিরক ভরা বিদাত ভরা গান, আর এক হচ্ছে অশ্লীলতা ভরা গান। এই দুই রকমের গান থেকে, দুই রকমের কবিতা থেকে, দুই রকমের সঙ্গীত থেকে পাক থাকেন। বাকি গঠনমূলক যদি কথাবার্তা থাকে, কারণ মানুষ পদ্যকে গদ্য চাইতে বেশি ভালোবাসে, এবং গদ্যের আকর্ষণ চাইতে পদ্যের আকর্ষণ, কবিতার আকর্ষণ বেশি রয়েছে মানুষের, এটা স্বাভাবিক। যারা সাহিত্য সামান্য বোঝে তারা ওই কথা বুঝে। সুতরাং তা দিয়ে যদি মানুষকে আকৃষ্ট করা হয়, গঠনমূলক কথাবার্তা থাকে, যাতে চরিত্র গঠন হচ্ছে, ইবাদত বন্দেগীর জন্য উৎসাহিত করা হচ্ছে, নামাজের জন্য উৎসাহিত করা হচ্ছে, পর্দার জন্য উৎসাহিত করা হচ্ছে, ইসলামিক পরিবার গঠন হবে তার মাধ্যমে এর জন্য উৎসাহিত করা হচ্ছে, ইসলামী রাষ্ট্রের জন্য উৎসাহিত করা হচ্ছে, ভালো কথা। তাহলে তো এই ছিল মোটামুটি কথা গান বাজনা সম্পর্কে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই গান বাজনা সংক্রান্ত, হ্যাঁ কিরকম?